এ মুসলমান ইমানদার, একটা বার চিন্তা করেন, রব আপনাকে আমাকে দুনিয়ার ভেতরে পাঠায় দিয়েছে। মুসলমান, ওই মায়ের গর্ভে দেখার মতো কেউ ছিল না, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে আমাকে খাওয়াইছে। শীত কি গরম কি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই জায়গায় আপনাকে আমাকে সুন্দরভাবে লালন পালন করেছে। খাওয়ার সময় খাওয়াইছে, যত রোগ ব্যাধি হয়েছে সব কিছু সারায়া দিয়েছেন আপনার আমার রব। সেখান থেকে দুনিয়ার ভেতরে আসার পরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে আমাকে পায়ের ভেতরে শক্তি দিয়েছে, হাতের ভেতরে শক্তি দিয়েছে। আমি জবান দিয়ে কিছু বলতে পারতাম না, শুধু কান্না ছাড়া আমার জবানে কিছু ছিল না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জবানে কথা দিয়ে দিয়েছেন। এ মুসলমান, সেই রব, যেই রব আপনাকে আমাকে দুনিয়ার ভেতরে পাঠা দিয়েছেন রে আল্লাহ, সেই মালিক আপনার আমার কাছ থেকে চায়। আল্লাহ বলেন, বান্দা, আমি তোদের কাছ থেকে টাকা চাই না, সম্পদ চাই না, কোনো কিছু চাই না। আমি আল্লাহ গোটা দুনিয়া তোদেরকে দিলাম। এই দুনিয়া আসমান জমিনের ভেতরে যত কিছু আছে সব কিছু আমি তোদের দিলাম। তোরা শুধুমাত্র ব্যবহার করবি, তোরা এটা ইউজ করবি, তোদের প্রয়োজনীয় তোরা ব্যবস্থা নিবি, তোদের ইচ্ছা মতো তোমরা খরচ করবা। শুধুমাত্র কেবলমাত্র আমি চাই আমার সমস্ত নিয়ামতগুলি ভক্ষণ করিয়া আমি রবের ইবাদত করবা, আমি রবের দাসত্ব করবা, আমি রবের কদমে সিজদা দিয়ে দিবা। এ মুসলমান, মসজিদের মিনার জুড়ে মুয়াজ্জিন সাহেব বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা বলে একবার নয়, দুইবার নয়, প্রতিদিন পাঁচবার করে ডাক দেয়। মুয়াজ্জিন বলে আসো আসো, নামাজের দিকে আসো আসো, কল্যাণের দিকে আসো। আমরা কথা শুনেও না শোনার ভান করে আর একদিকে চলে যাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, তোমরা মনে করো মুয়াজ্জিন সাহেব মই সলিমদ্দি কলিমদ্দি আবু বকর নইমদ্দি তোমাদেরকে ডাকে, বলে না না না, আমি রব মুয়াজ্জিনের জবান দিয়ে, আমি আল্লাহ, আমি রবের কুদরতি কুদরতি আমার জবান দিয়ে বান্দা তোদেরকে ডাকি, বান্দা আয়, এ বান্দা আয়, আমি আল্লাহ তোদের দিকে রহমতের দুইটা হাত বাড়ায় দিলাম, আয় আয়, আমি আল্লাহ তোদেরকে ডাকি আয়। আল্লাহ এত বড় দয়ালু এ মুসলমান বলে শেষ করা যাবে না। এই পরিমাণ রবের ভেতরে দয়া, যদি রবের ভিতরে দয়া না থাকতো রে মুসলমান, আপনার আবার চলার মতো কোনো পদ্ধতি থাকতো না। আমরা যেই পরিমাণ নাফরমানি করি, ওই পরিমাণ নাফরমানি করার পরেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে আমাকে খাওয়াইতেছেন। আল্লাহ বলেন, বান্দা, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আমার চাইতে বড় দয়ালু আর ক্ষমাশীল কেউ নাই। হে মুসলমান ইমানদার, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন বান্দাকে ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুফাসসিরিন ইকরাম বলে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই সময় দুইটা কুদরতি হাত বাড়া দিয়ে সামনের দিকে তাকায় আর বান্দারে ডাকে, বান্দা। ওই সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহমতের দরিয়ায় জোশ লেগে যায়। এ মুসলমান, বান্দা বড় ভালোবেসে এবং দরদ নিয়ে বান্দা আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বান্দারে ডাক দেয়। বান্দা যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে লাব্বাইক ইয়া আব্দি বলে, আল্লাহ বলে, বান্দা তুই আমারে ডাকছস। ওই যে দেখেন একটা বাস্তব চিত্র, একটা মায়ের চারটা সন্তান, একটা সন্তান ডাকে না, তিনটা সন্তান ডাকে। আর যেই সন্তান ডাকে না, ওই সন্তান না ডাকার কষ্ট মাও কোনোদিন ভুলতে পারে না। ডাকে না মা, ডাকে না মা বলিয়া ডাকে না। মায়ের মনের ভেতরে আশা, ওই সন্তান যদি আমারে একবার মা বলিয়া ডাক দিত কলিজা ঠান্ডা হয়ে যাইত। অথচ তিনটা সন্তান কিন্তু মারে মা বলে ডাক দিতেছে, কিন্তু যেই সন্তান মারে মা বলে ডাকে না, হঠাৎ একদিন কি যেন হয়েছে, মারে মা বলে ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে মা জননীর কলিজা ভরে গেছে। ডাক দিয়ে বলে, বাবা বলো বলো তুমি কি চাও? আমারে ডাকলে এতদিন আমার কলিজা ভরে গিয়েছে, আমি আর তোমার কাছে কিছু চাই না, আমার জীবন দিতে হলেও আমি জীবন দিতে রাজি তোমার এই ডাকটা শোনার জন্য। ঠিক আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কোন পথ ভোলা বান্দা, আল্লাহ বলা বান্দা যখন আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, হাদিস সাক্ষী দেয়, এই ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহমতের দরিয়ার ভেতরে জোশ লেগে যায়, উতাল পাতাল সৃষ্টি হয়ে যায়। ফেরেশতারা বলে, মালিক আল্লাহ, এটা তো তোমার নাফরমান বান্দা, তোমার নাফরমান করতে করতে সারা জীবন চলে গিয়েছে, হঠাৎ করে মনে ভুলে আজকে তোমাকে রব বলে ডাক দিয়ে দিয়েছে, তোমার রহমতের দরিয়ায় দেখি জোশ লেগে গেছে। ও রব, ওই বান্দার দিকে তোমার রহমত দিকে ধেয়ে ধেয়ে আসতেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ওই বান্দা আমারে শয়তানের প্রবঞ্চনায় পড়ে ভুলেছিল, আজকে আমি রবকে রব বলে ডেকেছে। আমি তো রব, আমি তো আল্লাহ। আমার বান্দার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আর থাকতে পারি না, লাব্বাইক ইয়া আব্দি বলে আমার বান্দার ডাকে সাড়া দিয়ে আমার বান্দার উপরে আমার রহমতের বৃষ্টির পিয়ারা ছাড়াইয়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কণ্ঠে আমার সুর থাকবে যতদিন, প্রভু তোমার গান গেয়ে যাব ততদিন, প্রভু তোমার গান গেয়ে যাব ততদিন। জোরে বলেন মারহাবা। সৃষ্টি করেছ তুমি তামাম জাহান, আমার সুর তুমি করেছ দান। কথা বলেন ঠিক কি না? সৃষ্টি করেছ তুমি তামাম জাহান, আমার সুর তুমি করেছ দান। গানের ছন্দে মনের আনন্দে দমে দমে সরি তোমায় নিশিদিন। কণ্ঠে আমার সুর থাকবে যতদিন, প্রভু তোমার গান গেয়ে যাব ততদিন, প্রভু তোমার গান গেয়ে যাব ততদিন। জোরে বলেন মারহাবা। দূর আকাশে যাই পাখি উড়ে উড়ে, কুহু কুহু গান গাই মধুর সুরে, পাখির মধুর সুরে হৃদয় যায় উড়ে, এমনি করে ডাকি তোমাকে প্রতিদিন। কণ্ঠে আমার সুর থাকবে যতদিন, প্রভু তোমার গান গেয়ে যাব ততদিন। জোরে বলেন মারহাবা। আমরা মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে জবাব দিতে হবে রে মুসলমান, কারণ আমাদের প্রত্যেকটা কর্ম আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখতেছেন। কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেকটা বান্দার পিছনে একটি নয়, দুইটি নয়, চার চারটি করে সাক্ষী উপস্থাপন করবেন। কয়টা? চারটি করে সাক্ষী উপস্থাপন করবেন। একটা নয়, দুইটা নয়, চার চারটি করে সাক্ষী উপস্থাপন করবেন। ফাঁকি দেওয়ার কোনো প্রকার সুযোগ নাই। এ মুসলমান ইমানদার, আমরা মনে করি কেউ দেখে না, কেউ জানে না, কিন্তু না না না, আমাদের সব কিছু আল্লাহ তাবারাক ওয়া তাআলা লক্ষ্য করেন, শুধু তাই নয়, আমাদের সাথে পর্যবেক্ষক রয়েছে, যারা পর্যবেক্ষণ করে কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন কিয়ামত কায়েম করবেন, হাসরের ময়দান যখন উপস্থিত হয়ে যাবে, সমস্ত বান্দা বান্দির উপস্থিতিতে বিচার কার্য যখন শুরু হয়ে যাবে, প্রত্যেকটা বান্দা বান্দির পেছনে একটা নয়, দুইটা নয়, চার চারটি করে সাক্ষী উপস্থাপন করবে। কয়টা? খালি আমাদের না নারীদেরও? পুরুষদেরও না মহিলাদেরও? মহিলাদেরও। আজকে তো বর্তমান এমন অবস্থা, সবচাইতে বেহাল অবস্থা নারীদের। আজকে তিন সন্তানের মা, তারপরেও পরকীয়ার টানে সন্তানের ভালোবাসা ছেড়ে দিয়ে 10 বছর সংসার করছে, স্বামীর ভালোবাসা ছেড়ে দিয়ে পরকীয়ার টানে পরপুরুষের সাথে চলে যাইতেছে। আছে না নাই? 10 বছর সংসার করেছে, তিনটা সন্তানের মা হয়েছে, সব ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে পরকীয়ার টানে পরপুরুষের সাথে ভাইগা যায়। লাস্টে ওখানেও হয় না, স্বামীর ঘরেও হয় না, 5 টাকা দামের গ্যাস ট্যাবলেট ছাড়া আর কোনো উপায় থাকে না। কথা বলেন ঠিক কিনা? সমাজের এত দুর্গতি, এত খারাপ অবস্থা বলার বাহিরে আমাদের ছেলে মেয়েদেরকে আজকে আমরা ঠিকভাবে লাইন দেখাইতে পারি না, কোরআন শিক্ষা দিতে পারি না, কোরআন ঘরের ভেতরে রাখি না। কথা বলেন ঠিক কিনা? সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও দেখে নাও চোখ রাখো কোরআনে। কোথায়? সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও দেখে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও দেখে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলেন মারহাবা। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। জোরে বলেন মারহাবা। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও দেখে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলেন মারহাবা। এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কালামে পাকের ভিতরে সুন্দর করে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। কোরআন পাঠা দিয়েছি একমাত্র কেবলমাত্র আপনার আমার হেদায়েতের জন্য। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, হাবিব, তুমি কি জানো এই কোরআন আমি কেন নাজিল করে দিয়েছি, কি কারণে নাজিল করেছি? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার হাবিব, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কোরআন নাজিল করে দিয়েছি একমাত্র কেবলমাত্র আমার বান্দা বান্দিদেরকে অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে এই অন্ধকার কিন্তু রাতের অন্ধকার নয়, এই অন্ধকার কিন্তু ঘরের অন্ধকার নয়, এই অন্ধকার কুফুর শিরকের অন্ধকার, গুনাহের অন্ধকার, কুফুর শিরকের অন্ধকার থেকে আপনাকে আমাকে আলোর পথে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা কালামে পাক নাজিল করে দিয়েছেন। এ মুসলমান ভাইরা রে আমার, এই কোরআন যখন নাজিল হয়ে যায়, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি যখন মক্কা মুকাররমায় এই কোরআনের দাওয়াত নিয়ে মানুষের দ্বারে দ্বারে যায়, মানুষ তখন বিশ্ব নবীজিকে টিটকারি করেছিল, উপহাস করেছিল, জাদুকর বলেছিল। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে বলেছিলেন এটা জাদুকর, জাদুবিদ্যা শিখে এসেছে, আজকে নিজেকে কোরআন দাওয়াত দেয় আর বলে নিজেকে নবী দাবি করে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে মার খাইতে হয়েছিল। কথা বলেন ঠিক কি না? এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আল্লাহর রসুল মার খেয়েছেন। মক্কা নগরীতে কাফের মুশরিকদের আঘাতের কারণে শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? তায়েফের ময়দানের ঘটনা আমরা সবাই জানি। কাফের মুশরিকেরা এত বিরোধিতা করেছে, যেখানে কোরআনের আওয়াজ হতো পাশে গিয়ে তারা ঢোল, তবলা, হারমোনি, গান বাজনা, হই হুল্লাস করত। আবু জেহেল বলে দিয়েছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা বলে দিয়েছিল যে যেখানে কোরআনের আওয়াজ হবে, যেখানে কোরআনের কথা বলবে, যেখানে মুহাম্মদ কোরআন তেলাওয়াত করবে, পাশে তোমরা হট্টগোল করবা, পাশে তোমরা গন্ডগোল করবা, পাশে তোমরা ঝগড়া করবা, পাশে তোমরা গান বাজনা করবা, হারমোনি তবলা বাজাইবা। ঠিক আজ অবধি পর্যন্ত আবু জেহেলের কিছু সন্তান রয়েছে যারা কোরআনের আওয়াজ শুনলে তাদের মগজে খুন চেপে দেয়। কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য ষড়যন্ত্র এবং পাইতারা চালায়, ষড়যন্ত্র এবং পায়তারা চালায়। কথা বলেন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? কোরআনের আওয়াজ চলতেছিল, আবু জেহেল ওতবা সাইবা তারা বলতেছিল যে পাশে যায় হট্টগোল বাজার, যাতে করে কোনো মানুষের কর্ণগোচর না হয় এই কোরআনের আওয়াজ। কোরআনের ভেতরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এত সুন্দর একটি মুআজিজা এবং বরকত দিয়েছিলেন, এই কোরআনের আওয়াজ যেই শোনে সেই পাগল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের পাগল হয়ে যায়, নবীজির পাগল হয়ে যায়, বলে এই কোরআনের তেলাওয়াত শুনতেই থাকে, শুনতেই থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার ভাইরা রে আমার, এইদিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত মক্কা নগরীর অলিতে গলিতে দেওয়া শুরু করে দেয়। এইদিকে আবু জেহেলের দলবল বিশ্বনবীজির কোরআনের দাওয়াতের কাজকে বিঘ্নতা ঘটায়, গান বাজনা হই হুল্লাস দিয়ে বিশ্বনবীজির কোরআনের আওয়াজকে বন্ধ করতে চায়। যেই জায়গায় আল্লাহর রসুল কোরআন তেলাওয়াত করে, পাশেই নাচ গান করে, আনন্দ ফুর্তি করে, হই হুল্লাস করে, তামাশা করে, গান বাজনা করে, ঢোল তবলা হারমোনি বাজায়, যাতে এই কোরআনের আওয়াজ যাতে মানুষের কর্ণগোচর না হয়। আল্লাহর পয়গাম্বার মিশন চালাইতেছিলেন, হঠাৎ করে দাউস গোত্রের দলনেতা হযরতে তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীতে সফরে আসলেন। তিনি তখনও মুসলমান হন নাই। কিতাবের ভেতরে আসছে হযরতে তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ভালো ব্যক্তি ছিলেন, তিনি একজন সাহিত্যিক ব্যক্তি ছিলেন, তিনি একজন কবি ব্যক্তি ছিলেন। তেনার ভাষাগত জ্ঞান সুন্দর ছিল, তেনার পরিচিতি ছিল, তেনার ব্যক্তি পরিচয় ছিল মক্কা নগরীতে। তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মক্কা নগরীতে যখন প্রবেশ করলাম, হঠাৎ করে আবু জেহেলের পক্ষ থেকে একদল তাগড়া যুবক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ আমি তোফাইলের কাছে চলে আসলেন। তোফাইলের কাছে আসার পরে তোফাইলকে ডাক দিয়ে বলে, ওগো তোফাইল, তুমি একজন সম্মানী ব্যক্তি, তোমার সম্মান এবং মর্যাদা চতুর্দিকে সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। তোমার কবিতা আমরা শুনি, তোমার জবানের ভাষা আমরা শুনি, কারণ তোমার ভাষাগুলি ভালো লাগে, কবিতাগুলি ভালো লাগে। তবে তোমাকে একটা সাবধানতা করার জন্য আমরা তোমার কাছে এসেছি। আমরা শুনেছি তুমি মক্কা নগরীতে আসবা, তাই আমরা সরাসরি তুমি প্রবেশ করার শুরুতেই যাতে তোমার সাথে দেখা করতে পারি এই জন্য তোমার কাছে এসেছি। বলে কেন এসেছেন? বলে মক্কা নগরীতে এমন একজন ব্যক্তি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একজন ব্যক্তি আছে, তিনি নিজেকে নবী বলে দাবি করতেছে, জাদুবিদ্যা শিখেছে, তিনি এমন এমন মন্ত্র পাঠ করে যেই মন্ত্রটা একবার যেই ব্যক্তি শোনে ওই মুহাম্মাদের আশেক হয়ে যায়, মুহাম্মাদের পাগল হয়ে যায়। এমন একজন ব্যক্তি মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যিনি ভাই ভাইয়ের ভেতরে গন্ডগোল সৃষ্টি করেছেন, বাবা পুত্রের ভেতরে ফিতনা সৃষ্টি করেছেন, গোটা মক্কা নগরীর ভেতরে প্রত্যেকটা গোত্রে ঝগড়া এবং ফাসাদ সৃষ্টি করে দিয়েছেন। ভাই ভাইয়ের ভেতরে সম্পর্ক নাই, বাবা সন্তানের ভেতরে সম্পর্ক নাই। ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ব্যাপারে সতর্ক বাণী দেওয়ার জন্য তোমার কাছে এসেছি, তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছি। বলে খবরদার, মক্কা নগরীর সব জায়গায় ঘুরবা, মুহাম্মাদের সামনে যেন পড়িও না। যদিও মুহাম্মাদের সামনে পইরা যাও তাহলে সাবধান সাবধান, তার মন্ত্র যেন তোমার কর্ণগোচর না হয়। এই সাবধানতা অবলম্বন করার জন্যই তোমার কাছে আমাদের আশা, তোমার সাথে সাক্ষাৎ করা। হযরতে তুফাইল ডাক দিয়ে বলেন, তিনি বর্ণনা করতেছেন, যখন মক্কা নগরীর একটি নেতৃত্ব দল আমার কাছে এসে মুহাম্মাদের ব্যাপারে এইভাবে সতর্ক করলেন, তখন আমার কলিজার ভেতরে ভয় ঢুকে গেল। হাই রে হাই, মুহাম্মদ না জানি কি পরিমাণ খারাপ, তেনার ব্যাপারে এত কথা বলতেছেন। আমার কলিজার ভেতরে ভয়, হঠাৎ করে যদি কোথাও কোনো সময় মুহাম্মাদের সামনে আমি পইরা যাই, মুহাম্মাদের যদি মন্ত্র আমার কর্ণগোচর হয়ে যায়, তাহলে আমি তোফাইলের অবস্থা কি হবে? এই ভয়টা সব সময় আমার দিলের ভেতরে কাজ করত। আমি মক্কা নগরীতে চলাফেরা করতাম, চতুর্দিকে কান খোলা রেখে এবং দিল ও দেমাগ খোলা রেখে, যাতে মুহাম্মাদের সামনে আমাকে পড়তে না হয়। এই পরিমাণ ভয় আমার ভেতরে প্রবেশ করেছিল, যেই ভয়ের কারণে আমি কানের ভিতরে তুলা সিপি দিয়ে রাখছিলাম, যাতে করে মুহাম্মাদের মন্ত্র আমার কর্ণগোচর না হয়। আমার কানের ভেতরে তুলা, আমি মক্কা নগরীতে সফর করতেছিলাম, সফর করতে করতে এক পর্যায়ে আমার শরীরটা যখন ক্লান্ত হয়ে গেল, হযরতে তোফাইল বলেন, আমার শরীরটা ক্লান্ত হয়ে গেল, তখনও আমার কানের ভেতরে তুলা সিপি দেওয়া আছে। আমি বাইতুল্লাহর দেওয়াল ঘেঁষে একটু সময় আরাম করার জন্য বসে গেলাম বাইতুল্লাহর দেওয়ালের সাথে হেলান দিয়া। ওই সময় আমার দিল ও দেমাগের ভেতরে মুহাম্মাদের কোনো কথা ছিল না, মুহাম্মাদের ব্যাপারে কোনো আলোচনা আমার দিলের ভেতরে ছিল না। আমি কানের ভেতর থেকে তুলা বের করেছিলাম, আমার শরীরটা বড় ক্লান্ত, ক্লান্ত শরীর নিয়ে আমি বাইতুল্লাহর দেওয়াল ঘেঁষে একটু আরাম করে শুয়ে গেলাম। তন্দ্রার ভাব এসে গেছে। হঠাৎ করে দেখি সুমধুর কণ্ঠে কি যেন একটা আওয়াজ ভেসে আসতেছে। এত সুন্দর আওয়াজ, আমার কর্ণগোচর হয়ে গেল। আমি ঝাঁট করে ঘুমটা ভেঙ্গে গেল, তন্দ্রার ভাবটা ভেঙ্গে গেল। আমি মনে মনে ভাবলাম, এত সুন্দর আওয়াজ কোথায় থেকে আসে, কোথায় থেকে আসে? আমি আস্তে আস্তে করে ওই সুরের পিছনে ছুটলাম। আমি ওই সুরের পিছনে ছুটতে ছুটতে দেখি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাইতুল্লাহর ভেতরে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, হযরত তুফাইল ডাক দিয়ে বলেন, তিনি বর্ণনা করতেছেন, এই আওয়াজটা আমার কর্ণগোচর হওয়ার পরে আমি ব্যাকুল হয়ে গেলাম এই আওয়াজটা শোনার জন্য। আমি যখন বাইতুল্লাহর ভেতরে দেখলাম, তখন আল্লাহর নবী বিশ্ব নবীজি মুহাম্মদ আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। যখন তার চেহারার দিকে একবার তাকাইলাম, তার চেহারার দিকে তাকানোর পরে আমি দেখি তার চেহারাটা এত সুন্দর, চেহারার ভেতর থেকে শুধুমাত্র নূর চমকাইতেছে, আলো চমকাইতেছে। আমার দিলের ভেতরে কেমন যেন একটা কম্পন সৃষ্টি হয়ে গেল। আমার দিল সাক্ষী দিতেছে, হাই রে হাই, ওই যে আবু জেহেলের দলরা এসে আমাকে সাবধান করেছিল, বিভিন্ন কথা বলেছিল, কিন্তু তাদের কথার সঙ্গে তো কাজের কোনো মিল দেখতেছি না। এই ব্যক্তি এত সুন্দর চেহারার অধিকারী, এমন ব্যক্তি কখনো খারাপ হতে পারে না, খারাপ হতে পারে না। এই ব্যক্তি কখনো মানুষের ক্ষতি করতে পারে না। এত সুন্দর চেহারা, গোটা বাইতুল্লাহর ঘর যেন তেনার চেহারার কারণে আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।